দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এই দ্বীপে পর্যটক যাতায়াতে বিধিনিষেধ দিয়েছে সরকার। সেই বিধিনিষেধ প্রত্যাহারের দাবিতে কক্সবাজারে মহাসড়ক আটকে বিক্ষোভ করেছে দ্বীপবাসী। মঙ্গলবার সকাল 11টায় কক্সবাজারের ডলফিন মোড়ে এই অবস্থান কর্মসূচি পালন করে নারিকেলে জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিনের লোকজন। এ সময় রাস্তায় কাফনের কাপড় পরে আন্দোলনকারীরা রাস্তায় শুয়ে পড়েন। আন্দোলনকারীদের দাবি, সেন্ট মার্টিনে পর্যটক যেতে না দেয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন পর্যটন নির্ভর স্থানীয় পেশাজীবীরা। এতে অভাব অনটনে দিনাতিপাত করতে হচ্ছে তাদের। এই সিদ্ধান্ত অচিরে বাতিল না করলে সংকটের মুখে পড়বে দ্বীপবাসীর জীবন।
বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট এটা, এখানে মানুষের লক্ষ মানুষের জীবন জীবিকার সঙ্গে জড়িত। হঠাৎ করে সরকার এমনভাবে সেন্ট মার্টিনকে পর্যটনকে সীমিত করেছেন যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আপনারা একটু বিবেক দিয়ে থাকেন, আমরা দ্বীপবাসী এই মুহূর্তে কোন অবস্থায় আছি, কে কিভাবে আছে, আপনারা আপনাদের বিবেক দিয়ে আমাদের প্রতি একটু সুদৃষ্টি আকর্ষণ করুন।
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আজকে কক্সবাজারের এই যে ডলফিন মোড় আছে, আসলে আমাদের সাধারণ মানুষের কষ্ট চিন্তা ধারণা নাই, আমরা নিজেরাই কষ্টে আছি, সাধারণ মানুষের।
সেন্ট মার্টিনের যে 4 মাস পর্যটক যায়, এই 4 মাস পর্যটকের যে আর্ন হয়, এই আর্ন দিয়ে আমাদের সেন্ট মার্টিনের ছাত্রছাত্রী যেগুলো বাইরে লেখাপড়া করে, ফ্যামিলি চলে, সবাই এগুলোর উপর নির্ভরশীল। আমি আজকে আমি কক্সবাজার, কালকে ছিলাম আমি সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন কালকে আমার প্রতিবেশী দুজন থেকে শুনছি, যারা মধ্যবিত্ত ফ্যামিলি, আমার মতো ফ্যামিলি, তারা রাতে খেতে পারে না, বাসায় চাউল নাই। এটা তো সেন্ট মার্টিনের একটা ফুটেজ, যেখানে কুকুর না খেয়ে মারা গেছে, আবার আরেকটা কুকুর তাকে ভক্ষণ করতেছে। ঠিক যদি পরিবেশ উপদেষ্টা তার যে একটা কথার মধ্যে যেতে দাঁড়িয়ে আছে, এরকম যদি দাঁড়িয়ে থাকে, কয়েকদিন পর আমাদেরও এই অবস্থা হবে, একজন মানুষ মারা যাবে, না ওকে আমাদের ভক্ষণ করতে হবে।
কর্মসূচি চলাকালে পুরো শহর জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। এতে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
আমরা এখানে অনেক ভোগান্তির মাঝে আছি, 4 ঘন্টা যাবত আমি এখানে জামে আটকে আছি।
এই তো অনেকক্ষণ থেকে আটকে আছি, অন্য এক জায়গায় যাব, সেখানেও যেতে পারছি না, মানে পুরো ট্যুরটাই মনে হয় মিস।
টুরিস্টের উপরে তো তাদের জীবিকা নির্বাহ করা হচ্ছে, এখন তো তারা এখানে সেবা আন্দোলন করতেছে, তাদের জন্য আবার আমাদের সমস্যা হচ্ছে, অনেকক্ষণ জ্যামে পড়ে থাকতে হচ্ছে।
সকাল 11টার সময় গাড়িতে উঠছি, এখন 3টা বাজে।
তো আপনাদের সমস্যা হচ্ছে কিনা এই যে আন্দোলনের কারণে?
আন্দোলন সমস্যা, বাচ্চা কাচ্চা সমস্যা, গরমে অসুস্থ হয়ে গেছে।
গরমে বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যা হইতেছে। 3 ঘন্টা পার হয়ে গেছে একবারে জ্যাম করে রয়েছে।
দ্রুতই এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসায়ীরাও। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। News desk, Desh TV.